একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কিছু না বলা কষ্ট থেকে। পুরুষকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলে জীবন শেষ। তিনটি জিনিস ভেবেচিন্তে দিও: এক জবাব, দুই পরামর্শ, তিন ঋণ। তিনটি জিনিস সবার প্রিয়: এক সম্পত্তি, দুই সন্তান, তিন নারী। তিনটি জিনিস সবসময় কষ্ট দেয়: এক ধোকা, দুই দারিদ্রতা, তিন স্মৃতি। তিনটি জিনিস কখনো করো না: এক অহংকার, দুই অপমান, তিন আশা। তিনটি জিনিস কখনো চুরি করা যায় না: চরিত্র, জ্ঞান, বিদ্যা। তিনটি জিনিস কখনো ছোট ভেবো না: কর্ম, কর্তব্য, ঋণ। তিনটি জিনিসকে সবসময় মহত্ব দিও: পরিবার, পরিজন, বন্ধু। একটি কুকুরকে 3 দিন খাওয়ান, কুকুরটা আপনাকে 3 বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে 3 বছর খাওয়ালেও সে তার নিজের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে 3 দিনের মধ্যে ভুলে যাবে। একজন রাগী ছেলে রেগে গিয়ে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিলে ভাববে যে ওই রাগী ছেলেটার জীবনে তুমি সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ রাগ শেষ হলে দেখবে যে ওই রাগী ছেলেটার কাছ থেকে এত ভালোবাসা পাবে যে দুনিয়ার কোনো শান্ত মেজাজের মানুষের কাছ থেকে তা পাবে না। একটা কথা সবসময় মনে রেখো, অতিরিক্ত রাগী মানুষের ভালোবাসা অতিরিক্তই হয়। রাগ করলে 100 বার সরি বলা যায়, অভিমান করলে 200 বার কল করা যায়, ঝগড়া হয়ে কথা বলা বন্ধ হলে বেহায়ার মতো বারবার মেসেজ করা যায়, সব ঠিক করার জন্য অনুরোধ করা যায়, কিন্তু যে চলে যেতে চায় তাকে কি কখনো ধরে রাখা যায়? না, যে চলে যেতে চায় তাকে কখনো ধরে রাখা যায় না।